সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বলে ফেলা যায়। আমার কাছে একজন একটা ছোট্ট স্লিপ দিয়েছে, আমি ওখানে বসেছিলাম। বাংলাদেশ পুলিশের এএসআই, ঢাকাতে কর্মরত। আমি সর্বসাকুল্যে বেতন পাই 28,000 টাকা, আমার বাসা ভাড়া 16,000 টাকা, বাকি 14,000 টাকা দিয়ে মা বাবা সন্তান সহ কিভাবে জীবনযাপন করব? সরকারের কাছে জবাব চাই। আচ্ছা, পুলিশরা যদি আন্দোলন করে, ওরা যদি কর্মবিরতি দেয়, চুরি ডাকাতি কিছু বাকি থাকবে না। এই পুলিশদের কথাও তো সরকার শুনছে না। বলা হচ্ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, এখনো বলে বৈষম্যের বিরুদ্ধে এই সরকারের কোন কর্মকর্তা উপদেষ্টা কোনো বক্তব্য রেখেছেন? যে বক্তব্য রাখেন তো খুবই কম। ডক্টর ইউনূস কথাই বলেন কম, মাঝে মাঝে যে কথা বলেন প্রথম প্রথম খুব মিষ্টি লাগে, পরে কথা যখন মেপে ভাগ করে বুঝতে চেষ্টা করেন তখন দেখেন কথার ভেতরে মধু নাই।
কাজ কি আপনি একলাই করবেন না আরো চাপাইবেন? আমাকে কাজ করতে দিবেন? তাহলে হাত বাড়ান কেন বারবার?
আমি বিস্তারিত ব্যাখ্যা করব না। এখন পর্যন্ত আপনাদের এই দাবি নিয়ে সরকারের কানে কোনো বাতাস গেছে বলে আমার মনে হয় না। তো আগে বাতাস দেন, তবে তো ঝড় হবে, তারপরে তো আন্দোলন হবে। আপনারা কর্মচারী সারা দেশে কতজন আছেন? বলেছেন 15-14 লাখ। কতজন আছেন এখানে? 1 লাখ 2 লাখ লোক জমা হন, সেইখানে নিজেদের দাবির কথা বলেন এবং তখন দেখবেন অনেকের দাবি সরকার মেনে নিয়েছেন একভাবে, তখন আপনাদের কথাও শুনবে। আপনারা যেরকম করে বলছেন সব অচল করে দেবেন, অচল করে দিলে কার ক্ষতি? ডক্টর ইউনূস তো বলেছেন আমি যা বলছি এগুলো শোনেন, না যদি শোনেন যা আছে সব দিয়ে আমি চলে যাব।
মোবাইলটা দেন না।
তো আপনারা যখন দাবি তুলবেন, উনি যদি বলেন আমি দিতে পারবো না, আমি গেলাম, তখন কি করবেন? একটা সরকার আছে যে সরকারের ভবিষ্যতের কোনো ধান্দা নাই। এরা কি আবার নির্বাচন করবে? ডক্টর ইউনূস ইলেকশনে দাঁড়াবে? যে ইলেকশনে দাঁড়াবার চিন্তা করে সে ভাবে লোকজন খেপলে তো আমার অসুবিধা, ওদেরকে খুশি রাখি। ডক্টর ইউনূসের এবং উপদেষ্টা পরিষদের যারা আছে, ছাত্র কয়েকটা বাদ দিলে কারো আর একটা ইলেকশন করার ধান্দা নাই। অতএব মানুষ রাগ করলো কি খুশি হলো তাতে কি যায় আসে তাদের।
এই জন্যে বলি, একটু বুঝে শুনে হিসাব করে আন্দোলন করেন, হিসাব করে কথাবার্তা বলেন, যাতে জিততে পারেন। নাহলে হই হই করে যে কাজ করবেন লাভ হবে না। কেন? খুবই অবাক ব্যাপার কি দেখেন, গতকাল গত পরশু কি হয়েছে দেখেছেন না? শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ সারা দেশের বাড়ি ঘরে ভাঙচুর, আগুন লাগছে। কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে ওই আলোচনা আমি করছি না, ওই আলোচনা আমি করছি না। যিনি বললেন ভালো হয়েছে, তিনি কি দেখেছেন আমাদের প্রধান উপদেষ্টা তার ফেসবুক ভেরিফাইড পেজে কি লিখেছেন? টিভিতে দেখেছেন, বলেছেন যারা করেছে এটা ভালো কাজ হয় নাই, আর যাতে না হয় আমি তাই চাই। আর ভেরিফাইড পেজে লিখেছেন যারা দেশের এইভাবে স্থিতিশীলতা নষ্ট করবে, বিশৃঙ্খলার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। কি কঠোর ব্যবস্থা নিয়েছেন? এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নেননি, বরঞ্চ সরকারের বুলডোজার গিয়ে ভেঙেছে। ওই বুলডোজার তো থামাতেও পারেননি বা চেষ্টাও করেননি। তার মানে কি দাঁড়াচ্ছে? উনি বলছেন বন্ধ করো, ওরা তো বন্ধ করছে না। উনি বলছেন বন্ধ করার ব্যবস্থা করো, পুলিশও কিছু করছে না, আর্মিও তো কিছু করে নাই। একটু অসুবিধার মধ্যে আছি আমরা, খালি আবেগের উপরে চলবেন না। এই দেশ আমাদের গড়তে হবে। একটা বিরাট অভ্যুত্থান করেছি, এত বড় স্বৈরাচারের পতন ঘটিয়েছি, পরের কাজ কি? যাতে গণতন্ত্র নির্মাণ করতে পারি। এখন বড় মিছিল করলেই গণতন্ত্র হবে না, গরম বক্তৃতা করলেই গণতন্ত্র হবে না, বরঞ্চ সংস্কার কি কি করলে ভালো হয়, কিভাবে করা যায়, ওই বুদ্ধি যিনি ঠিকমতো দিতে পারবেন তিনি দেশের উপকার করতে পারবেন। একইভাবে আমি বলি, বৈষম্য বিরোধী যে আন্দোলন করলেন, কিভাবে দেশের এতগুলো বৈষম্য দূর করবেন তার পারলে একটা শ্বেতপত্র দেন না। প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে বৈষম্য আছে, প্রত্যেকটা গ্রেডে গ্রেডে বৈষম্য আছে। আর এই যে আমাকে পাশে বসে বললেন, আমার নাম বলে আমার খুবই পরিচিত বিশ্ববিদ্যালয় জীবনে, নানা ওয়ারেস খান, আগে যে বক্তৃতা করলেন হান্নান সম্ভবত, উনি বললেন যে আমি যদি নতুন বেতন স্কেল পাই আমার বেতন বাড়বে 3000 টাকা আর ওর বাড়বে 30,000 টাকা। কি? তো ওই বেতন স্কেল দিয়ে আপনি কি করবেন? এমন বেতন স্কেল করতে হবে যাতে তেলের মাথায় তেল না পড়ে, গরিবের পেট ভরার ব্যবস্থা হয়।
বৈষম্য দূর করবার জন্য আপনার সঠিক কর্মপদ্ধতি চাই। সারা পৃথিবীতে বৈষম্য দূর করবার আন্দোলন অনেক জায়গায় হয়েছে, এটা খুব সহজ কাজ নয়। তারপরে বলি, মানুষ জীবন ধারণ করতে পারে, খেয়ে পরে বাঁচতে পারে, সেই ব্যবস্থা করতেই হবে। সেটা সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। এবং সেই জন্যে এই সরকারের কাছে বলে, কিন্তু এমন করে যদি বলেন, দেখেন না তারা বিরক্ত হয়ে যায়। আরে আমরা আসার পরে খালি আন্দোলন, খালি মিছিল, খালি মিটিং, এরকম করলে কাজ করবো কিভাবে? আজকে দেখলাম এক ছাত্র উপদেষ্টা তার ফেসবুকে লিখেছেন যে আমাদের একটু কাজ করতে দেন। আরে ভাই, ওদের কাজ করতে কে আটকালো? ওরা সেক্রেটারিতে বসে যে কাজ করে, নিজের বাসায় বসে কাজ করে, অফিসে বসে কাজ করে, কেউ নিষেধ করছে? কাজের কাজ করে। এই যে এতগুলো মানুষ রোদের মধ্যে আছে, আমার তো এমনি সর্দি জ্বর, এই রোদ দেখে ভয় পাচ্ছি, আপনাদের কি অবস্থা হবে আমি জানি না। এমনিতেই খেতেই পারেন না ঠিক মতো, রোদ বেশি লাগলে আর কি হবে? আচ্ছা, এইরকম করে যদি ভাবে তাহলে মানুষের জীবনের তো কোনো মূল্য থাকে না। আমি প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য চাই, রাষ্ট্র দেবে। প্রত্যেকটা মানুষ মানুষের মতো বাঁচতে পারে, সেই জন্যই এত জীবন দিয়েছি, এত বড় আন্দোলন করেছি, তার ব্যবস্থা করেন। আমি এই জন্য বলি আপনাদের, কবে আপনারা অচল করে দেবেন সেই চিন্তার আগে ভাবেন, কবে দেখাতে পারবেন আমরা সবাই এক, আমাদের দাবি মানতে হবে। কবে আপনারা ঢাকা শহরে অতগুলো মানুষ বসবেন যে সমস্ত ঢাকার মানুষের কাছে খবর হবে যে সরকারি কর্মচারীরা যারা সরকার চালায় তারাই কাজ বন্ধ করে রাস্তায় ক্ষুধার জ্বালায় বসেছে। কথা লম্বা করবো না, নামাজ টামাজ বোধহয় শুরু হয়ে গেছে, শুধু এইটুকু বলতে চাই, আজ আমি এসছি, সাকি আসছে, আমি আপনাদের বলি আমাদের সাথে গণ